তোমার কি মতামত? আজকে তো দারুণ খেলেছে পাঞ্জাব, super win, host team out of the tournament second ডেতে, big big surprise I think. ভালো খেলেছে, অনেকগুলো প্লেয়ার ছিল না। তোমার take away of the game?
আ অত্যন্ত ভালো যে আইএসএলে আমরা আ যে জায়গায় শেষ করেছিলাম, যেটা আমরা ডিজার্ভ করি না, সেটা এখানে ওড়িশার মতন টিমকে ওদের জায়গায় তিন গোলে হারানোটা একটা খুব বড় ব্যাপার এবং আমরা এটার প্রস্তুতি অনেকদিন ধরে নিয়েছিলাম। দুই, ওরাও কিন্তু অনেক সুযোগ পেয়েছে। এইটাকে আমাদের এখন আবার ট্রেনিংয়ের মাধ্যমে শুধরে নিতে হবে, কারণ নেক্সট ম্যাচ আমাদের গোয়ার সাথে। গোয়া অত্যন্ত একটা শক্তিশালী টিম, তো আমাদের পারফরমেন্সকে আরও উন্নত করতে হবে।
সঙ্গে আরেকটা, মানে যেটা পার্ট ছিল, খেলার দুটো পার্ট ছিল আজকে। প্রথমে তোমরা এক গোলে এগিয়ে গেলে, উড়িষ্যা ম্যাচে ছিল, বাট তোমরা কাউন্টার অ্যাটাকে ব্রেক করেছো উড়িষ্যাকে সেকেন্ড হাফে বেসিক্যালি। তো তোমার নেক্সট যে অপোনেন্ট এফসি গোয়া, যথেষ্ট স্ট্রং একটা দল, আইএসএল এর প্রথম সারির দলের মধ্যে পড়ে। হাউ তোমার অ্যাপ্রোচ কি হবে? মানে ট্যাকটিক্যালি বলবো বলো না, মানে আমি জানতে চাইছি what will be approach. এইরকমই ফ্রি ফ্লোয়িং ফুটবল কি আমরা আশা করবো গোয়ার এগেনস্টে?
নিশ্চয়ই এক একটা টিমের সাথে এক এক রকম হয়, এক একটা টিমের তাদের প্ল্যানিং আলাদা হয়, তাদের প্লেয়ার আলাদা হয়। তো সেই অনুযায়ী আবার আমরা আমাদেরকে প্ল্যান করতে হবে এবং যেহেতু নকআউট টুর্নামেন্ট, তাই একটু সাবধানেও খেলতে হবে, অত ওপেন ফুটবলও খেলা যাবে না। তবে সেটা আর এই কদিন সময় পাওয়া যাচ্ছে, সেখানে আমরা ঠিকঠাক করে নেব।
Thank you শঙ্করদা, best of luck.
ওই যে আশিস প্রধান বলে যে ছেলেটি আপনি এটিকে দলে ওর ব্যাপারে যদি একটু বলো আর কি।
না, মানে আমরা কখনো ইন্ডিভিজুয়াল প্লেয়ার নিয়ে এইভাবে আমরা বলি না। আমাদের কাছে মেন অস্ত্রই হচ্ছে আমাদের টিম। পাঞ্জাব এফসি অলওয়েজ একটা টিম নিয়ে চলে, আমরা সেভাবেই চলি।
Thank you, thank you, thank you.